আল্লাহর ভয় এইরকম, তুমি যদি দরজা চাপাইয়া রমজান মাসে যদি রোজা রাখার পরে তুমি যদি দরজা লাগাইয়া ভাত খাইতে যাও, অথচ তোমার উপরে রমজান মাসে রোজাগুলো ফরজ, তুমি যদি ভাত খাইতে যাও, আমার মা দেখবে দরজা লাগাইয়া দিলাম, আমার বোনে দেখবে আমি দরজা লাগাইয়া দিলাম, কিন্তু তুমি যদি দরজা লাগাইয়া ভাত মুখের মধ্যে দেওয়ার আগে যদি মনে মনে কও, আমার পৃথিবীর কেউ না দেখো, আমার আল্লাহ তো আমারে দেখতেছে, এটার নামই হলো তাকওয়া, আল্লাহর ভয়। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য যুবক অনুরোধ অনুরোধ করে বলে দিয়া যায়, আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখলে জান্নাত কয়টা? দুইটার জান্নাত কয়টা? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহর ভয় করলে জান্নাত দুইটা। আল্লাহর ভয় যারা করে এরাই পর্দা করে চলে, আল্লাহকে যারা ভয় করে এরাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। এই জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন পাহাড়ের কাছে গেলেন। পাহাড়ের কাছে গিয়ে তিনি দেখলেন কয়েকটা রাখাল ছেলে অনেকগুলা ভেড়া চড়াইতেছে, ভেড়া এই ভেড়াগুলো নিয়ে ঘুরতেছি গো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন এমন উমর যে ব্যাপারে আমার নবী বলেছেন, আমার পরে যদি এই পৃথিবীতে কোনো নবী আসতো, ওই নবীটা হযরতে উমরে হইতো। খাবারটা কম না বেশি? হায় হায়, এই উমরের জীবনে যে রাস্তা দিয়ে একবার গেছে, শয়তান এই রাস্তা দিয়ে আর জীবনও আসে না। আমার খেলাফত কালে ফুরাত নদীর প্রান্তরে একটা কুকুর যদি না খায়া মারা যায়, আমি উমর আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। আজকে সমাজের নেতা ফেতারা অনেক এমন কিছু নেতা আছে, কুত্তার খবর নিব দূরের কথা, মানুষের খবর নেয় না দূরের কথা, ঘরের খবরই তো লয় না। হ্যাঁ ঠিক কিনা? কারণ কি? অন্তরে আল্লাহর ভয় নাই। কার ভয় নাই? কুত্তার খবর নিব দূরের কথা, মানুষের খবরই তো নেয় না। সময় আপনার আমাদের বাপ ডাকবো, সময় দিয়ে উদ্ধার হয়ে গেলে আপনার খবর আর নিবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা বলো? কারণ কি? আল্লাহর ভয় অন্তর না থাকার কারণে। এই জন্য আপনাকে আমাকে অত্যন্ত চিন্তা করে সজাগ থেকে চলতে হবে। আল্লাহর ভয় নাই। ওমর এমন ওমর, যিনি যার বাবার নাম ছিল খাত্তাব। আমি একটা ইন্টারভিউ গেছিলাম, মনে হয়েছে আমার জিজ্ঞেস করতেছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু উসমানের নামের পরে আফফান শব্দটা লাগাইছে, ওসমান ইবনে আফফান। আফফান হইল ওসমানের বাবার নাম। আফফান কার নাম? ওসমানের আব্বার নাম। আর উমরের আব্বার নাম হইল খাত্তাব। এই উমর ইবনুল খাত্তাব লাগাইছে, লাগায়া বলছে এর শেষে আপনি কি লিখবেন, এর শেষে কি লিখবেন? আমি রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখব। যদি দুইজন হয় তাহলে রাদিয়াল্লাহু তাআলা আনহুমা লিখব। আপনি লেখেন কোনটা লিখবেন? তা আমি লিখছিলাম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর উসমানের সময় লিখছিলাম উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তখন আমারে বললো এখানে আনহু লিখলেন, এরপরে আনহুমা লিখলেন, তার কারণটা কি? আমি কইলাম এখানে উমর, তার বাবার নাম খাত্তাব, খাত্তাব ছিল কাফের, এই জন্য দুইজন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হইতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এই মাদ্রাসার পোলাপান জুম্মার খুতবা দেওয়ার সময়গুলো খেয়াল করে খুতবা দিবেন। একটা চাকরি হওয়ার জন্য এটাই যথেষ্ট, আর একটা চাকরি বাদ হওয়ার জন্য জুমার সানি খুতবাটাই যথেষ্ট। এই খুতবাটা পড়লেই বোঝা যায় কোন মৌলবীর দূর কুদ্দুর আছে। কথা বুঝেননি? এগুলা সূক্ষ্ম জিনিস, ওয়াজের কোনো বিষয় না। এরপরে এখানে অনেক মাদ্রাসার স্টুডেন্ট আছে, একটু বললাম শিখার জন্য। হিংসা করে তো লাভ নাই, বা মরে গেলে আমার এলেম যুদ্ধরে শিখছে, আমার লগে কবর যাবো গা, কবর থেকে এলেম কইতারুম। এজন্য আমার নবী বলছে যে এই ব্যক্তি জানার পরে, এলেম জানার পরে এলেমটা গোপন রাখে, মানুষে জেনে ফেলবে, এই জন্য তার উপরে যে এলেমটা সে গোপন রাখছে সেই এলেমটাই তাকে লানত দেয়। এই জন্য আপনি যে জানবেন যত পারেন শুধু বলবেন। এই জন্য অনেকে আছেন বিভিন্ন ধরনের প্রশ্ন করেন। নূহ আলাইহিস সালামের আব্বার নাম কি রে? সহজ কথা, দাদার নাম হইতে পারে সহজ। নূহ আলাইহিস সালামের দাদার বাপের নানির নাম কি? নূহ আলাইহিস সালামের বাপের দাদার নানির নাম কি? পারবো হাজারে কইলে চলবো। আপনার নাম কিতা? মানিক মিয়া। আপনার আব্বার নাম কিতা? আব্দুর রহিম মিয়া। আপনার দাদার নাম কিতা? আবুল কালাম মিয়া। আপনার দাদার আব্বার নাম কিতা? বেশি হইলে নাইমুদ্দিন মিয়া। ওই আপনার দাদার আব্বা দাদির নাম কিতা? এটা কি দেখেন কি পারবে? সহজ, অত সহজ। ওই ঘুরে ঘুরে গুড়া জানে কই গেলে গেলে গেছে, ঠিক না? এই জন্য জানার শেষ নাই, অবাঞ্ছিত কথা বলা যায় না। যদি ইতিহাস সত্য, কিন্তু সবার সবকিছু জানা থাকে না। তো ওই উমরের আব্বার নাম হইল খাত্তাব। খাত্তাব এসে উমরের ডাক দিয়ে, উমর কই গেছিলে রে? আমি গেছিলাম নবীজির কাছে। আর জোরে দিব সুবহানাল্লাহ। কেড়ে গেছিলা? নবীর না দেখলে ভাল লাগে না। তাই নাকি? আসলে তুই যেমনি পাগল হইছ, তুই একটা পাগল, আর তুই জের পিছে ঘুরো সেটাও একটা পাগল। আর জোরে নাউজুবিল্লাহ। খাত্তাব এই কথা কেন কইল? ওই যে আল্লাহর ভয় নাই, মরার পরে জবাব দিতে হবে, এটার ভয় নাই, শরীর শক্তি আছে আর টেহা আছে, টেহার জোরে অনেকে কথা কয়। আমি আপনার টেহার মালিক। হ্যাঁ, তাহেরি কিতা হুজুর মসজিদের হুজুরে না, যেমনি মন তেমনি কথা কইব, টেহাওয়ালা। এই সমস্ত অহংকারী টাকাকে জুতা দিয়েও মালিশ করার টাইম তাহেরির নাই। ভালোবাসার দাম চিরন্তন, মানুষকে ভালোবাসতে হবে। আর এই জন্যই তাহেরি রাত্রে কুমিল্লার থেকে মাহফিল দিরা দিনের বেলা ভালো করে ঘুমায়ও নাই, আবার চলে আসছি, এখান থেকে আবার যাবো আজমিরিগঞ্জ, বাড়ির কাছে বানিয়াচং মোটর সাইকেল গাড়ি রাখবো, রাইখা মোটর সাইকেলে যাবো, বিশাল করে হাওর দিয়া। এই যে কষ্ট কেন? আমি তো একটা মাহফিল করলে তিন মাহফিলের হাদিয়া পাই। উদ্দেশ্য একটাই, যে আমি যদি 60 বছর হায়াত পাই, অন্তত একদিন যদি তিনটা মাহফিল করতে পারি, হায়াত পাবো 5 দিন, 5 দিনে 5টা মাহফিল করতে পারবো। যদি প্রতিদিন দুইটা করতে পারি, 5 দুগুণা 10, তিনটা করে করতে পারি 3 5 15, তাহলে আমার 5 দিনে আমার 15 জায়গায় খেদমত হয়ে যাবে, আমার নবীর প্রেমিক তৈয়ার হয়ে যাবে। আর যদি ইচ্ছা করি একটা মাহফিল করব, লক্ষ টাকা দিয়ে নেওয়ার জন্য বহুত পাবলিক বাড়িতে প্রতি শুক্রবারে 200-250 লোককে ঘেরাও করে। কিন্তু আপনার এই দিনের হাজিরাটাকে খুব সাধারণ মনে করবেন না। রাত্রে দুইটা মাহফিল করলে যেই কষ্ট, দিনে একটা মাহফিল করলে এর চেয়ে ডাবল কষ্ট। নাই ঘুম নাই কি, এটা তো গলা তো নাকি ইরিকেটের মেশিন, তেল শেষ হয়ে গেছে, স্টার্ট বন্ধ, আবার মোবিল ডাইলা দেবো, স্টার্ট লইব। উমরে কইছে, তুই যার পিছে ঘুরো সে পাগল, আর তুইও ঘুরতে ঘুরতে তুইও পাগল হইতেছ, দাদা পাগল। ওমর ডাক দিয়ে কে আব্বা, যদি আমারে আপনি পাগল কইতেন আমি মেনে নিতাম, কিন্তু যেই রসুল আমার জান, যেই রসুল আমার প্রাণ, সেই নবীরে আপনি পাগল বলছেন। আমি উমর হাতে তলোয়ার লই, তলোয়ারটা লইয়া নিজের বাপের কেল্লাটা কাটটা জমিনে ফেলাই দিছে। আল্লাহু আকবার জোরে বলেন। তো সেই উমর তার ক্ষমতাকালে যিনি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, উনি মনে মনে ভাবতেছেন আমি সমাজে ঘুরবো, আমি দেখব সমাজের মানুষ, তৃণমূলের মানুষ আল্লাহকে কেমন ভয় করে। তিনি ঘুরতে গেলেন, তিনি মনে মনে ভাবেন আমি রাখালের কাছে যাব, রাখালের কাছে। রাখালের কাছে গেলেন, তার অন্তর আল্লাহর ভয় কতটুকু পয়দা হইছে যাচাই করার জন্য। যাইয়া ডাক দিয়ে রাখাল, তোমার কাছে তো অনেকগুলা ভেড়া আছে, আমার একটা ভেড়া দিয়া দাও। রাখাল উত্তর দিছে, মালিক আপনি প্রধানমন্ত্রী হইতে পারেন, কিন্তু এই ভেড়ার মালিক আমি না যে আপনাকে আমি একটা ভেড়া দিয়ে দিব। আর আমরা এলাকা যদি কইতো প্রধানমন্ত্রী যদি এক হইতো, তাই হিসাব আপনার সামনে জমিনটা পছন্দ হয়েছে দিয়ে দিন, অথবা আপনার বাড়ির সামনে বিল্ডিং দেখা, ওই বিল্ডিংটা আমার দিয়ে দেন, আমি দিয়ে দিলাম। কারণ আমি যদি এই বিল্ডিংটা দেই, প্রধানমন্ত্রী থেকে আমি আর 10টা বিল্ডিং ভবিষ্যতে পাবো। দেখবেন নির্বাচন আইলে বহুত নেতা গাইডের টেহা নিয়ে দিয়ে দিব, ফুস্টারের টেহা, গেটের টেহা যা আছে ডাব্বায় ডাব্বায় নিয়ে দিব, ভবিষ্যতে বড় নেতা হইবার লাগিয়া। এটা হইলে আরেক সাবজেক্ট। কিন্তু রাখাল বলেন, হে প্রধানমন্ত্রী, আপনি রাজ্যের প্রধান হতে পারেন, কিন্তু আমি রাখাল হতে পারি, কিন্তু এই ভেড়ার মালিক আমি নয়, আমার একজন মালিক আছে। আরো জবান হইলে কোন সুবহানাল্লাহ। আরে বাপরে, যেই উমর রে শয়তানে ডরা, যেই উমরে বাপের কেল্লা ফলাই দিছে তারা তো এমনি সবাই ডরা। উমর বলেন, আরেকটু পরীক্ষা করে লই, তোমার মালিক রে যাইয়া কইও তোমার ভেড়াটা বাঘে খাইয়া রাখছে। রাখাল বলেন, আমি যদি আমার মালিকরে বলি আমার ভেড়াটা বাঘে খাইছে, একটা না যদি 10টা ভেড়া বাঘে খাইছে বলি, আমার মালিক আমার এমন বিশ্বাস করে আমাকে কিছুই বলবে না। তাইলে তুমি আমাকে ভেড়া দিতে অসুবিধা কি দাও? গভীর মনোযোগ।
এবার রাখাল ডাক দিয়ে কই, ওমর গো, ওমর, আমার মালিকরে যদি বলি আমার 10টা ভেড়া বাঘে খেয়ে ফেলেছে, আমার মালিক আমার কিছুই বলবে না। আপনি প্রধানমন্ত্রী, আপনি অর্ধ জাগানের বাদশাহ, কিন্তু আপনি যদি আমার ভেড়া একটা নিয়ে যান, কিন্তু আমি যদি মালিককে বোঝাইয়া ফেলি, আমার মালিক বুঝে ফেলবে, এরপর আপনাকে আমি ভেড়া দিতে পারবো না, মালিকরে ও বাঘে খাইছে বলতে পারবো না। ওই কিসে তোমাকে বাধা দিল? আমার একমাত্র বাধা দিয়েছে আমার আল্লাহর ভয়, কারণ এই পৃথিবীর সবাইকে ফাঁকি দিতে পারবো, আমার ভেড়াটা বাঘে খাইছে কি আপনি নিছেন, এরা পৃথিবীর কেউ না জানুক, আমার আল্লাহ রাব্বুল আলামিন তো দেখতেছে। আর জবান খুলে কোন আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাজ তুলি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাজ তুলি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বলেন অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বোঝে ও বোঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। আল্লাহু আকবার বলবেন না? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান।
বন্ধ গাগে না শুধু তোমার গুণগান, বন্ধ গাগে না শুধু তোমার গুণগান, বুঝে ও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। এখন একটা ইন্টারভিউ নেব, আল্লাহকে ভয় করলে জান্নাত কয়টা? আর জবান খুলে কোন কয়টা? আল্লাহকে ভয় করলে দুইটা। এই দুই জান্নাতের ভিতরে কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আমি আল্লাহকে যারা ভয় করবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে বিশাল নিয়ামতের খাবারের ব্যবস্থা রেখে দিয়েছি। এর মধ্যে আমি আল্লাহ একটা নয় দুইটা নয়, আমি আল্লাহ আমার প্রেমিক বান্দাদেরকে জান্নাতের ভিতরে অসংখ্য অগণিত আঙ্গুর ফলের বাগান স্পেশাল তাদেরকে হাদিয়া দিব। এই জন্য আল্লাহর ভয়, যেই দিকে ওয়াজ দিব মূলত আল্লাহর ভয়। আল্লাহর ভয় না থাকার কারণে আজকে অনেক মানুষ 5000 টাকা পাইয়া মানুষকে হত্যা করে ফেলতেছে। আজকে আল্লাহর ভয় না থাকার কারণে আমি দেখলাম গত 14ই ফেব্রুয়ারি অসংখ্য অগণিত নারী এবং পুরুষ একত্রে হাতে হাত রাইখা মোটর সাইকেল লইয়া লইয়া রাস্তাঘাটে ভালোবাসা দিবসের নামে তারা অবাঞ্ছিত চলাফেরা করেছে। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আব্বু ও বুড়ো, আহারে আসতে বলতেছে বাবা, প্যান্ডেলটা শুনে বলেন কেন? আর একটু বড় বড়। আয় হায় রে, যাক আস্তে আস্তে বসতে বসতে সজরে সড়কে যাইব গা। ওনারা গেলে তো আমারটা জালে গেলে ওই জঙ্গলে গেল না। এই যে পিছনে তাকায় দেখেন না আপনারা, মাশাআল্লাহ কি গার ফেলে গেছে। এই মাশাআল্লাহ, ঠিক আছে, গ্রুপ দে শুনে লারা দেখবেন। সকলে আওয়াজ করে আল্লাহু আকবার। সবাই মহব্বতে জিকির করেন লা ইলাহা।
বলো হাসবি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ রাখবেন না গো, চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর ভয় যেই নারী আর যেই পুরুষের অন্তরে রাখবে সে কোনোদিন হারাম পথে চলতে পারে না। হযরত উম্মে সালামা থেকে বর্ণিত, হযরত উম্মে সালামা থেকে বর্ণিত, উম্মে সালামা থেকে বর্ণিত, তিনি বলেন আমি এবং হযরতে মাইমুনা আমি নবীর সামনে দুইজন বসা ছিলাম। আমরা দুইজন, ও আমার মা, ও আমার বোন, আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী বলে যায়। হযরতে উম্মে সালামা থেকে বর্ণিত, তিনি বলেন আমি এবং হযরতে মাইমুনা আমি আমার নবীর সামনে বসা ছিলাম। ওই সময় আমার নবী বলেন, ও মাইমুনা, ও সালামা, তোমরা ঘরের ভিতরে চলে যাও। ইন the মিন টাইমে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার খেদমতে আমরা ঘরের ভিতরে কেন চলে যাব? আমার নবী বলেন, তোমরা কি দেখো না তোমাদের সামনে আমার একজন সাহাবী আসতেছে? আরো জোরে কোন আল্লাহু আকবার। সুন্নিরা তো হাকিকত জানে। এই জন্য আম্মু শুনে রাখো, আমি তাহেরি তোমাদের সন্তানের মতন আমি বলে যাই, আমার নবীর হাদিসে মোবারককে একটু খেয়াল করেন। আমার নবী বলে, ও মাইমুনা, তোমরা ঘরের ভিতরে চলে যাও, তোমাদের সামনে একজন সাহাবী আসতেছে, এই সাহাবীটা তোমাদের জন্য পরপুরুষ। এই জন্য উম্মে ওই মাইমুনা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন চলে যাব? পরপুরুষের সামনে কোনোদিন নারী থাকতে পারে না, এটা পর্দার লঙ্ঘন হয়ে যায়, ভিতরে গিয়ে পর্দা করো। কিন্তু উম্মে মাইমুনা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, এই সাহাবী আসলে তো অসুবিধা নাই, কারণ যিনি আমাদের কাছে আসতেছেন, যিনি আপনার কাছে আসতেছেন, এই সাহাবীর তো দুইটা চোখ নাই, সে তো আমাদেরকে দেখবে না। সুতরাং সে যেহেতু আমাদেরকে দেখবে না, তাইলে আমরা তার সামনে কেন পর্দা করা লাগবে? আমার নবী বলে, মাইমুনা রে মাইমুনা, তোমরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য পর্দা ফরজ করেছেন। আমার সাহাবীর চোখ যদিও অন্ধ, কিন্তু তোমাদের দুইজনের চোখ তো কিন্তু অন্ধ না। সে যদিও তোমাদেরকে না দেখে, তোমরা তো তাদের থাকে দেখতেছো, এই জন্য তোমরাও অপরাধী হইয়া যাইবা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলেন না কেন? তাইলে ওই সাহাবী না দেখো, তোমরা তো দেখতেছো। যেমন কারবালার জমিনে ইমাম হুসাইন বলছে, ও শহরবানু ভিতরে যাও, তাঁবুর ভিতরে বেয়াদবরা আসতেছে। ইয়া রাসূল, স্বামী আমার, পর্দার ভিতরে যাবো, ওরা তো আপনাকে মেরে ফেলবে। হয় মেরে ফেলাটা অসুবিধা নাই, কিন্তু পর্দা লঙ্ঘন হলে অসুবিধা। নিজের জীবন, নিজের স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে, এরপরেও নবীর আওলাদের দল পর্দা করেছেন, এই জন্য পর্দা ফরজ করে দিয়েছেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা, শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, মেরাজের মধ্যে গিয়ে দেখলাম একদল নারীদেরকে পাগলা গাছের মধ্যে বান্দা মাথাটা নিচে ঝুলাইয়া রাখছে। আবার আরেক দল দেখলাম মাথার চুলগুলি বান্দা পা গোলা নিচে ঝুলাইয়া রাখছে। আমার নবী এই ঘটনা যখন বর্ণনা করেন, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো।